আসসালামু আলাইকুম, Sahera Islam Cooking। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। ফুলকপি, নতুন ফুলকপি উঠেছে, তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব, খুবই মজা হয়েছে। আর শাক দিয়ে দিব, তো শাক কিভাবে করে সেটাও দেখিয়ে দিব। এই যে ফুলকপি নিয়েছি আর দুইটা আলু নিয়েছি, ছোট একটা ফুলকপি আর তিনটা পেঁয়াজ নিয়েছি। আর তরকারিতে তো রসুন দেওয়া যায় না, শাক বানিয়ে দিব। তেলাপিয়া মাছ নিয়েছি, তো আমি কুটে নিব। এই যে টুকরা করে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিব আর লবণ দিয়ে খেচে ভালো করে পরিষ্কার করে নিব। তো লবণ দিয়ে খেচে নিলে গন্ধটা থাকে না। আর হচ্ছে আলু ফুলকপি নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ডাঁট যদি আপনার পছন্দ হয় নেবেন, না না হলে নেবেন না, আমার ভালো লাগে তাই আমি নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো মাছ ধোয়া হয়ে গিয়েছে, আমি এখানে মাছ নিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর হচ্ছে পরিমাণ মতন মরিচের গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো নিয়েছি। এখন আমি মেখে নিব, ভালো করে মেখে নিচ্ছি। প্যান বসিয়ে দিয়েছি, পানি ছিটা দিয়েছি জানি মাছটা উঠে যায়। তো পানিটা একটু ছিটা দিয়ে নেবেন, তাহলে মাছটা সুন্দর উঠে যাবে। একে একে করে আমি প্রতিটা মাছ দিয়ে দিচ্ছি। দেখুন অনায়াসে কিন্তু উঠে যাচ্ছে। আর আমি যদি পানিটা ছিটা না দিতাম তাহলে উঠতো না। আপনার পানি ছিটাও দিতে পারেন, নাহলে সামান্য একটু লবণ ছিটা দিয়ে দিতে পারেন, তো মাছটা উঠে যাবে। আর তাওয়াটা ভালো করে গরম করে নেবেন, তো মাছটা লেগে যাবে না, আস্তই মাছটা থাকবে। তো মাছ ভাজা হয়ে গেল। এই পর্যায়ে হচ্ছে আমি মাছ উঠিয়ে নিব। একে একে করে আমি প্রতিটা মাছই উঠিয়ে নিব। আর এই প্যানেই আমি শাকটা ভেজে নিব। প্রথমে আমি দুইটা তেজপাতা নিয়েছি, আর হচ্ছে দেড়টা রসুন নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তো বাদামি রঙের করে নেবেন।
আমি জিরা দিয়ে দিব এখানে দুই চামচ। তো হয়ে আসলে জিরাটা দিয়ে দিবেন, না হলে পুড়ে যাবে। তো জিরা আমি কিছুক্ষণ ভেজেই আমি নামিয়ে ফেলবো। তো এটা রেখে দিব, ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। এখন একটা আমি পাতিল বসিয়ে দিয়েছি আর একটা পেঁয়াজ দিয়েছি। যেহেতু আমি এখানে শাক দিব, তো এখানে আমি বেশি পেঁয়াজ দিব না। এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। তো লেড়ে চেড়ে নিচ্ছি, পানি দিয়ে দিব, ছিটা আসছে। দুই চামচ হচ্ছে আমি মরিচের ফাঁকি দিব, আর এক চামচের একটু কম হচ্ছে হলুদের ফাঁকি দিব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ফুলকপি আলু দিয়ে দিব। আর পরিমাণ মতন আমি লবণ দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিলে আদা রসুনের একটা গন্ধ থাকে, মশলার একটা গন্ধ থাকে, সেটা চলে যাবে। আর মরিচটা হচ্ছে আপনাদের ঝাল যতটুকু খান ততটুকু পরিমাণ মতন আপনারা দিয়ে নেবেন। আমি ঝালটা একটু বেশি খাই, তাই আমি মরিচটা একটু বেশি দিয়েছি। তো কেটে রেখেছিলাম সবজি, সেই সবজি দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে নিব। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নেবেন, মশলার সাথে যেন মিশে যায়। তো সামান্য একটু পানি দিয়েছি, আধা কাপ। তো এটা দিয়ে আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো কষানো হয়ে গিয়েছে, দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে হচ্ছে আমি পানি দিয়ে দিব। গরম পানি দেওয়ানোর চেষ্টা করবেন, গরম পানিটা দিলে পানিসা লাগে না। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে শাকটা এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব বলক আসা পর্যন্ত। বলক এসে গিয়েছে, এ পর্যায়ে হচ্ছে আমি শাক দিয়ে দিব। নেড়ে চেড়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন হচ্ছে এই পর্যায়ে আমি মাছ দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। আমি বেশি বেশিক্ষণ রাখবো না, দুই তিন মিনিট রেখেই আমি নামিয়ে ফেলবো। তো শাক দেওয়ার পর বেশিক্ষণ রাখবেন না, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যাদের শাক না খেতে ইচ্ছা করে তাহলে শাক দিবেন না, এমনিই রান্না করবেন। তো হয়ে গেল আমার মাছের তরকারি, তেলাপিয়া মাছ। তো খুবই মজা হয়েছে, অসাধারণ একটা রান্না হয়েছে। এভাবে করে কিন্তু আপনারা যে কোনো মাছ, ইলিশ মাছ ছাড়া আপনারা রান্না করতে পারেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।